এই রাত্রিবেলা তাহাজ্জুদের ওয়াক্তে আল্লাহর বান্দারা যখন তাহাজ্জুদ পড়ে তখন আল্লাহ তাআলা ডাকতে থাকে, মান ইয়াদউনি ফাআস্তাজিবা লাহু, মান ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, মান ইয়াস্তারজিকুনি ফাআরযুকাহু। কে আছো দোয়া করবা, আমি সাড়া দেব। কে আছো ক্ষমা চাইবা, আমি মাফ করে দেব। কে আছো রিজিক চাইবা, আমি রিজিক দেব। যার যা লাগে বলতে থাকো, বলতে থাকো, আমি দেব, আমি দেব। হাদিসে আছে, ওয়াফি রিওয়ায়াতিন লি মুসলিম, মুসলিম শরীফের রেওয়ায়াত, মিশকাতের হাদিস, আমি নিজে পড়ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাত্রি যখন শেষ হইতে লাগে, আর অল্প কদ্দুর বাকি ফজরের ওয়াক্ত, আর কদ্দুর পরে আজান হয়ে যাবে ফজরের, আর আছে 20 মিনিট, আর আছে আধা ঘন্টা। আল্লাহ এই মধ্যরাত থেকে তো ডাকা শুরু করছিল, শেষ এই অল্প কদ্দুর টাইম বাকি থাকতে নবীজি বলেন, সুম্মা ইয়াবসুতু ইয়াদাইহি, আল্লাহ তার কুদরতি দুই হাত সরাসরি বিছায়া দেয় একদম বিছায়া। ইয়াবসুতু, ইয়াবসুতু, ইয়াবসুতু মানে কি? প্রসারিত করে, হাত বাড়ায় দেয় একদম জমি। আর কি বলে? আর বলে মান ইউকরিদু, মান ইউকরিদু, কর্জ, কর্জ, মান ইউকরিদু গায়রা আদুমিন ওয়ালা যালুমিন। এটা লেখেন, এটা লিখে রাখেন, পড়বেন না। মান ইউকরিদু গায়রা আদুমিন ওয়ালা যালুমিন। আল্লাহ বলে, আরে বান্দা, কে আছো আমারে একটা সেজদা দিবা, একটা জিকির করবা, একটু দোয়া করবা, যা করবা এখন আমল, আমি এগুলো ঋণ নেব, ঋণ, ঋণ তোমার থেকে করজ নেব, আর এই করজ আমি 100 100 ফিরাইয়া বিনিময় দিয়ে দেব। কেমন বিনিময়? আল্লাহ বলেন গায়রা আদুমিন ওয়ালা যালুমিন, যিনি বিনিময় দিবে তার ব্যাপারে এই বিশ্বাস রাখো, তিনি অভাবীও না, তিনি জালেমও না। আদম, আদম গায়রা আদুম, তিনি অভাবী না, অভাবী না। যে দিতে দিতে বেটা 12টার সময় থেকে দিতে আসি, অনাইসো 4টা 10-এ, তুমি কি করতা? আগে কিরছো বেটা, কথা বোঝেন নাই? প্রায় 2টা 2:30 3টায় আইলা না, আগে ঘাস নি কাটছো, অনাইসো গিয়া। হ্যাঁ, শেষ দিকে আল্লাহ বলে না, প্রথম দিকে যেমন দিছি শেষ মিনিটে আমি তার চাইতে বেশি দেব, আমি অভাবী না। আবার আমি জালেমও না যে অহংকারী করে জুলুম করবো বা ধমক দিব, যা বেটা, যা বেটা, 12টার সময় তোরা আইয়া বেটা বলাইতেছি, তুই বেটা তোর তে রং লাগে বেটা, রাইতের 4টা বাজে ফাজিল, ছাড়। আল্লাহ বলে না, আমি জালেম না, আমি শেষ সেকেন্ডেও আজলা ভরে বান্দা তোকে দিয়ে দেব। আও না বান্দা, নিতে আস। হ্যাঁ, আজ জুমার রাত, তাহাজ্জুদের পাবন্দ হন, রাত্রিবেলা জাগেন, রাত্রিবেলা জাগেন। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। রব্বুল আলামিন বলেন, বন্ধু, রাত্রিবেলা কোরআনুল কারীমের তেলাওয়াতের সাথে আপনি রাত্রি তাহাজ্জুদ পড়েন, ফাতাহাজ্জাদ, নবীজিকে বলছেন বিনিময়ে। আচ্ছা, মজার কথা শুনতেছেন আপনারা? নবীজিকে আল্লাহ কি কয় শুনেন। তাহাজ্জুদ পড়লেন নবীরে কি দিব আগে সেটা আপনি চান খাড়েনি, তারপর আপনি বুঝবেন আপনারে কি দিব। নবীজিকে আল্লাহ বলছে, বন্ধু, হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনারা জানেন এই হাদিস, হাসরের ময়দানে কোটি কোটি মানুষ সবাই যখন পেরেশান আর অস্থির হবে, খুঁজবে একজন কাকে, যে কে আল্লাহর কাছে একটু সুপারিশ করবে যে আল্লাহ বিচারের কাজটা কমপক্ষে শুরু করেন, যাই করেন করেন, একটা কিছু শুরু করেন, দাঁড়াইয়ে তো রয়েছে। তো আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীর কাছে সমস্ত উম্মত ছুটে ছুটে যাবে, প্রত্যেক নবীকে বলবে আল্লাহর কাছে একটু সুপারিশ করেন। সব নবী বলবে, এরে শোনো, আজকে আল্লাহ তাআলা তার কাহার নামের সিফাত নিয়ে আছেন, আল্লাহ তার জব্বার নামের সিফাত নিয়ে আছেন, আল্লাহ আজকে প্রচন্ড রাগান্বিত, প্রতাপান্বিত, এমন মনিবের সামনে আজ কথা বলতে আমার কলিজা কাঁপে, আমি পারবো না আজকে, তোমরা অন্যের কাছে যাও। এভাবে সব নবী ফেরত দিবে। যেতে যেতে ঈসা আলাইহিস সালামের কাছে যখন আসবে, তাহলে ঈসা নবী বলবে সবাইকে, সব উম্মত শুনো, আজ কারো কাছে গিয়ে লাভ নাই। যদি কেউ আজকে আল্লাহর এই প্রবল প্রতাপের সামনে আজ যদি কেউ কথা বলার সাহস রাখে, তো সে একজনই, আখিরি বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ শুধু তিনিই কথা বলতে পারবেন, গেলে ওনার কাছে যাও, এদিক সেদিক ঘোরাঘুরি করো না। সব উম্মত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির কাছে আসবেন, এসে বলবেন আপনি মাওলার কাছে সুপারিশ করেন, আল্লাহর কাছে সুপারিশ করেন যে হাসরের বিচারের কাজটা যেন শুরু করে, আল্লাহ তাআলা যেন তার বিচার শুরু করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ আমিই বলবো, আমি বলবো। আনা আউয়ালু খাতিবুহুম ইদা উনসিতু, সব মানুষ যখন হাসরের ময়দানে চুপ থাকবে, নবীজির হাদিস আছে, নবীজি বলছেন আমি প্রথম কথা বলবো। আনা আউয়ালু শাফিঈন, আমি প্রথম সুপারিশকারী। আনা আউয়ালু মুশাফফাইন, আমার সুপারিশই আল্লাহ প্রথম গ্রহণ করবেন। তো আল্লাহ নবী বলবেন, ঠিক আছে অপেক্ষা করো, আমি আমার আল্লাহর কাছে সুপারিশ করব, তবে আগে অনুমতি চাইতে হবে। মানে সুপারিশেরও কি লই নিতে হইব অনুমতি। এই সুপারিশের অনুমতির জন্য নবীজি একটা নির্দিষ্ট জায়গায় যাবেন। এই জায়গাটা হাসরের ময়দানে আল্লাহ তাআলা আল্লাহর আরশের নিচে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য স্পেশাল আলাদাভাবে আল্লাহ নির্ধারণ করে রেখেছে।
এই জায়গাটার নাম হলো মাকামে মাহমুদ। কি নাম? মাকামে মাহমুদ। এটা আল্লাহর নবীর জন্য, আমাদের নবীর জন্য আল্লাহ তাআলার স্পেশাল বরাদ্দকৃত হাসরের মাঠের জায়গা। নবীজি ওইখানে, নবীজি দাঁড়াবেন, ওইখানে যাবেন। আপনারা আরো সহজে বুঝবেন, আজানের দোয়ার মধ্যে আপনারা যে পড়েন এইটা আর কি, ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতা, এই যে মাকামাম মাহমুদ, এইটাই নবীজি উম্মতকে বলে গেছে কিয়ামত পর্যন্ত উম্মত বলিও আল্লাহর কাছে এই আজানের প্রত্যেকবার আজানের পরে পরে আমারে যেন আল্লাহ মাকামে মাহমুদটা দেয়, ওই জায়গাটা যেন আমারে দেয় ঠিক মতো। দিলে কাম হইব, তোমাকেও কাম হইব। কারণ হেনতে হেনে গিয়ে যদি আমি কইতারি ঠিক মতো, তো তোমাদের জন্য সুপারিশ কামিয়াব। জায়গাটা যেন ঠিক মতো পাই, একটু দোয়া করো তুমি। হ্যাঁ, তো আল্লাহ তাআলা সেই মাকামে মাহমুদ নামক জায়গা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দান করবেন, নির্ধারণ করে রাখছেন। নবীজি সেখানে গিয়ে দাঁড়ানো থেকে বসবেন এবং সেজদা দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সেজদা দিয়েই নবী অঝরে কাঁদতে শুরু করবেন, চোখের পানি ফেলবেন আর আল্লাহর প্রশংসায় কতগুলো, কোনো কথা নাই, শুধু প্রশংসার বাক্য বলবেন, হামদ। আমরা যেমন সুবহানাল্লাহ কার প্রশংসা, আলহামদুলিল্লাহ কার প্রশংসা, আল্লাহু আকবার কার প্রশংসা, লা ইলাহা ইল্লাল্লাহ কার প্রশংসা, এরকম কতগুলো অনবরত তাসবিহ, আল্লাহর প্রশংসার বাক্য নবী নিজে পড়তে থাকবে। উদ্দেশ্য তো কি, নবীও জানে আল্লাহও জানে, জানে না যে উদ্দেশ্য হলো আপনি কোন আমারে যে আমি কথা বলার অনুমতি দেন, এই অনুমতি চাওয়ার জন্য সেজদা দিবেন এবং এই প্রশংসার হাম বাক্যগুলো নবীজি সেজদার মধ্যে রেখে পড়বেন। আমাদের পাকিস্তানের আওলাদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রাহমাতুল্লাহ আলাইহি বলতেন, এই ঘটনা ওনার থেকে আমি শুনছি ওনার বয়ানে। উনি বলছেন যে আল্লাহ তাআলা যখন দেখবেন মাকামে মাহমুদের সেই বরকতময় জায়গায় নবীজি সেজদা দিছে, চোখের পানি ফেলতেছে আর আল্লাহর প্রশংসার বাক্য বলতেছে কাকুতি মিনতি করে, তো আল্লাহ তাআলা বলবেন সেজদা ভি মঞ্জুর, আসু ভি মঞ্জুর, আজেজি ভি মঞ্জুর, তাওয়াজু ভি মঞ্জুর। দোস্ত, আপনার সেজদাও গ্রহণ করলাম, আপনার চোখের পানিও গ্রহণ করলাম, আপনার অনুনয় বিনয় কাকুতি মিনতি তাওয়াজু এটাও গ্রহণ করলাম। সেজদা ভি মঞ্জুর, আসু ভি মঞ্জুর, আজিজি ভি মঞ্জুর, তাওয়াজু ভি মঞ্জুর। ইরফা রাসাক, এরপরে আল্লাহ বলবে বন্ধু মাথা তোলেন, আপনি উঠান, উঠেন বন্ধু সেজদা থেকে মাথা উঠান, সাল তুতা, আপনি চান আমি দেব। এই ইশফা তুশাফফা, আপনি সুপারিশ করেন আমি গ্রহণ করব। কোন কি কইতে চাইছেন কোন? তো নবীজি বলবেন। এখন আমার বলার উদ্দেশ্য হলো তাহাজ্জুদের বরকত বল। আল্লাহ তাআলা নবীকে বলছে সূরা বনি ইসরাইলে, বন্ধু তাহাজ্জুদ নামাজ পড়ার বরকতে ওই যে মাকামে মাহমুদ যেখানে দাঁড়াইয়া আপনি সেজদা দিয়া সুপারিশ করবেন, ওই যে জায়গাটা হাসরের ময়দানে, এই বরাদ্দকৃত জায়গাটা আমি আল্লাহ ওয়াদা দিলাম তাহাজ্জুদ পড়ার বরকতে আমি আপনাকে দান করব। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ বলে, বন্ধু রাত্রি গভীরে কোরআন তিলাওয়াতের সাথে লম্বা লম্বা কোরআন পড়তে পড়তে তাহাজ্জুদ পড়েন।